মানুষরূপী ও মানুষদেরকে মানুষ বানাবার জন্য ইসলাম গ্রহণ করার আগে রোমার ইসলাম গ্রহণ করার পরে রোমান কি এক না ভিন্ন অথচ হাজার হাজার কুইটাকার মালিক এরপর চুরি ছাড়া বাঁচতে পারে না নিজের হাতে নিজের ঔরাসজাত জাত সত্তরটা মেয়েকে যে কবর দিস প্লেন বানানোর জন্য আসেন নেই কম্পিউটার বানাবার জন্য আসেন নেই দ্রুতগামী ট্রেন চালাবার জন্য আসেন নেই খনি আবিষ্কার করার জন্য নবী রসুলগঞ্জ দুনিয়াতে আসেন নবী রসুলগঞ্জ দুনিয়াতে আসছেন কেন মানুষরূপী ও মানুষদেরকে মানুষ বানাবার জন্য কিসের জন্য আসছেন আবারও কম্পিউটার আবিষ্কার আপনারা করুন বিমান আপনারা বানান ট্রেন আপনারা বানান কিন্তু মানুষ রূপী অমানুষদেরকে মানুষ বানাবার দায়িত্ব নিয়ে নবী রসুলগঞ্জ দুনিয়াতে আসছেন ওমার ইবুল খতাব রবি আল্লাহ তাল ইসলাম গ্রহণ করার আগে তার যে চেহারা ছিল ইসলাম গ্রহণ করার পরে চেহারা একই ছিল না ভিন্ন ছিল অত চক্ষু চারটা হয়ে গেছে কয়টা হয়ে গেছে হাত আটটা হয়ে গেছে পাও দশটা হয়ে গেছে অবায়ব সবই ঠিক ছিল ইসলাম গ্রহণ করার আগে যে চেহারা ইসলাম গ্রহণ করার পরে একই চেহারা এক হাত একই পাও কিন্তু ইসলাম গ্রহণ করার আগে রোমার ইসলাম গ্রহণ করার পরে রোমান কি এক না ভিন্ন কিসের ভিন্নতা চেহারার তো ভিন্নতা হয় নাই চোখের ভিন্নতা হয় নাই হাতের ভিন্নতা হয় নাই চোখ হাত কান তো পরিবর্তন হয়নি অথচ আমরা সবাই বিশ্বাস করি ইসলাম গ্রহণ করার আগে ওমার ইসলাম গ্রহণ করার পরে ওমার এক না সে অর্থের পরিবর্তন হয়নি শিক্ষার পরিবর্তন হয়নি ক্ষমতার পরিবর্তন হয়নি মধ্যে কি পরিবর্তন আসছে কলবের জোরে জোরে বলেন বিশ্বাস করেন কি করেন না ওমারের কলবের পরিবর্তন চলে আসছে বেলালে ইসলাম গ্রহণ করার আগে যে গোলাম ইসলাম গ্রহণ করার পরে একই হজা রদি তারা নিজের অর্থ দিয়ে থেকে আজাদ করছেন যেই কালো লোক সেই কালো লোক যেই হাফসা সেই হাফসার লোক কিন্তু বেলালে হাফসি ইসলাম গ্রহণ করার আগে যে এই বেলাল ছিলেন ইসলাম গ্রহণ করার পরে বেলালের মধ্যে পরিবর্তন আসছে কি আসে নাই বেলাল কেমন দামি হয়ে গেছে বেলাল হাটে জমিনের মধ্যে পায়ের আওয়াজ আরো শুনে বেলাল আজান দেয় জমিনের মধ্যে সাত তবক আসমান ভেদ করে আজানের শব্দ চলে যায় আরো শুনবে অর্ধ বাদশাহ ওমার হতাম রদিয়াল লাহু তারানো যেমন বেলালে হাফি রাদিয়ালের সম্বোধন করতেন কি বলতেন সাইদুন বেলাল আমাদের নেতা আমাদের সর্দার বিলাল বেলালের তো চেহারার পরিবর্তন হয়নি বেলালের কি পরিবর্তন হয়েছে বলেন সবাই বলেন মা দাহি তো তলবির খুবই আকর্ষণীয় ব্যক্তি ছিলেন সুঠাম দেহ বিশিষ্ট দাহিতুল কলবির রাজিউল্লা চেহারা এত মারাত্মক ছিল এত আকর্ষণীয় ছিল সবসময় রুমাল মাথায় দিয়ে চেহারা ঘুমটা দিয়ে তারপর হাঁটতেন তার চেহারা দেখলে মহিলা ঠিক থাকতে পারত না যেমন ইউসুফ নবীন আলাইসালামের চেহারা দেখলে মহিলা ঠিক থাকতে পারতো না ঠিক দাহিৎল কলবির রাজিউল্লাহ চেহারা দেখলো মেয়েরা ঠিক থাকতে পারতো না এত মারাত্মক আকর্ষণীয় চেহারা ছিল অবস্থা কি ছিল তার নিজের হাতে নিজের ঐড়ে যে কলবির আদি আল্লাহ তারা ভালো কাজ করছে না খারাপ কাজ করছে চরম খারাপ এর সে খারাপ কাজ দুনিয়াতে হতে পারে না কিন্তু ইসলাম গ্রহণ করার পরে দাহিয়াত কলবীর আদি আল্লাহ অবস্থাটা কি হয়েছে অধিকাংশ সময় জিবরেলা আলায় সালাহাত দুনিয়াতে তার চেহারা ধরে আসতেন তার সুরতে আসতেন আচ্ছা বলেন তো দাহিয়াতে করবি চেহারা পরিবর্তন হয়েছে না কি পরিবর্তন হয়েছে মাশাল্লা এই তো ভালো কথা নবি আলিয় সালাত কি বললেন ইননাফিজাদের মুগ্গ ইন্নফিউজ জাসাদের মুগ্গ ইজ আ সলাহাদ সলাহাল জাসাদ কুল্লু ওয়া ইজ আ ফসাদ আল জাসাদ কুল্লু আল্লাহ বখারি ও মানুষের শরীরের মধ্যে একটা গোস্তের টুকরা আছে ওই গোস্তের টুকরা যদি ভালো হয়ে যায় কোটা মানুষটাই ভালো হয়ে যায় বিশ্বাস হয় না কয়েক বন্ধু একই সাথে চার দোকানে একই সাথে একই জায়গায় কাজ করে একই লেভেলের কাজ করে একই বেতনে কাজ করে ছোটবেলা থেকে একই সাথে আছে কয় বন্ধু চার বন্ধু পাঁচ বন্ধু দশ বন্ধু একই সাথে আছে কিন্তু আজান হয়ে গেলে দুই চারজন বন্ধু সেখান থেকে নামাজে যায় আর কিছু বন্ধু সেখানে আড্ডা মারে কিসের পরিবর্তনের কারণে বলেন একই সাথে বড় হয়েছে যমজ ভাই একজনের দাড়ি কাটে আর একজনের দাঁড়ি কাটে না কিসের পরিবর্তন হয়েছে একজনের সাত সন্তান কয়েক সন্তান নামাজ পড়ে কিছু সন্তান নামাজ পড়ে না একই বাবা একই মা যে নামাজ পড়ে সে কেন পড়ে যে নামাজ পড়ে না সে কেন পড়ে না চিন্তা করছেন একদিনও চিন্তা করিনি না সমস্যাই বাবা এখনো দাড়ি রাখতে পারে পারেনি কিন্তু ছেলে হাজার টাকা দিলো কোটি টাকা দিল দাঁড়ি কাটে না এরকম নাই ঘরের মধ্যে এখানেও নাই কিসের পরিবর্তন হয়েছে ঠেলাওয়ালা মানুষ গরিব গাড়িওয়ালা কোনো বড় লোক গাড়িতে চড়ার পরে মানি রেখে চলে গেছে কিন্তু গরিব মানুষ খুঁজে গিয়ে তাকে টাকা ফেরত দিয়ে আসছে অথচ হাজার হাজার টুইটেকার মালিক এরপরও চুরি ছাড়া বাঁচতে পারে না কিসের পরিবর্তন মাশাল মাশাল্লাহ আগে বুঝতে হবে আমাদের সমস্যা কোন জায়গায় আমরা সমস্যা বুঝি না সমস্যা বুঝি না এর জন্য ঔষধে কাজে লাগে না আসলে মানুষের অবয়দ কিছু না মানুষের হলো এই কলভটা হলে এই বোতলের মতো এটা কিসের মতো ভাই এই ধরেন এখানে কলক আর সেই বোতলের মধ্যে যদি আমি অর্ধেক পানি দিই অর্ধেক কি থাকবে বাতাস থাকবে তিন ব্যাগের দুই ব্যাগ যদি পানি দেই একবার যদি গোটা বোতলটা পানি দেই তাহলে বাতাস তাই কলকটা কিসের মতো যদি পানি মোটেও না থাকে ওটাই বাতাস তো এই কলবের মধ্যে যদি মালার মোহাম্বাত না থাকে গোটা কলকটা দুনিয়ার মহাব্বাতে বলিয়া যাবে যদি অর্ধেক মাওলার অর্ধেক দুনিয়ার মোহাব্বত তিন ভাগের দুই ভাগ মাওলার মহাব্বাত এক ভাগ দুনিয়ার মোহাব্ব আর গোটা কলবের মধ্যে যদি মাওলার মহাব্ব ঢুকা যায় যে তার দেখতা দেখো তখন তার অবস্থাটা কি যে দেখে তাকায় শুধু মাওলা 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 বিশ্বাস হয় না আপনাদের এই মাজদেশের মধ্যে এমন কিছু লোক আছে আজান দিলি মনে হয় যেন পাগলের মত কখন আল্লাহকে শেষ দেখো আর একদল মানুষ আছে কোন ভুরুক্ষেপ নাই টেনশনও নাই চিন্তাও নেই একই মানুষ একই জায়গায় একই খানা খায় পরিবর্তনটা কিসের লা তামাল অফসরওয়ালা কিন্তু তামাল ফুলু ভুল্লাপি শুধু ওদের বাহ্যিক চক্ষু অন্ধ হয় নাই ওদের সিনার মধ্যে যেই চক্ষু আছে সেই চক্ষুটা অন্ধ হয়ে গেছে ঠিক না এত সুন্দর ফুলের বাগান তুমি কেন দেখো না এত সুন্দর বিল্ডিং তুমি কেন দেখো না এর কোন দোষ নাই ফুলের বাগানের কোন দোষ নাই আসলে তোমার চক্ষু অন্ধ এত সুন্দর আওয়াজ তুমি কেন শোন না আওয়াজের কোন দোষ নাই তোমার কান ভয় দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ খানা তোমার সামনে হাজির কিন্তু তুমি কেন স্বাদ পাও না খানার কোনো দোষ নাই তোমার জবান নষ্ট বুঝতে পারি আমার মা এত কুদরত এত কুদরত সব জায়গায় আমার মাওলার বলার কুদরত হার গোর মে তু হায় রং তু হায় বো মে হার যা তু যার দেখতা মাই তু হি তু হায় তুহি তু হায় তু হি তু সূর্য দুনিয়ার চেয়ে তেরো লক্ষ গুণ বড় কয় লক্ষ নয় কোটি তিরিশ লক্ষ মাইল উঁচায় তেরো লক্ষ গুণ বিশাল সূর্য নয় কোটি তিরিশ লক্ষ মাল উঁচায় কে ফিটিং করছে কিভাবে ফিটিং করছে এত বড় সূর্যকে কিভাবে ঘুরায় কিভাবে চালায় এর মেশিন কোথায় পেট্রোল কোথায় ডিজেল কোথায় ইঞ্জিন কোথায় মেরামত কে করে একদিনও চিন্তা করি নাই আল্লাহুল্লাহ আমাদিন তারা না এত বড় কে আমার মাওলায় বিনা খুঁটিতে কিভাবে উচা করিয়া ফলাইছে একদিনও চিন্তা করি না এই বাতাসকে কে চালায় গরমের দিনে দক্ষিণ থেকে উত্তরে কে নাই আবার শীতের দিনে উত্তর থেকে দক্ষিণে কি নাই এই সাগরের মধ্যে জোয়ার কে সৃষ্টি করে আবার এই পানি কে ভাঁটা লাগাইয়া কে দূরে নিয়ে যায় বর্ষার সময় সব জায়গায় পানি আবার শীতের সময় দেখা যায় পানি নাই কোথার থেকে পানি আসছে কোথায় চলে গেছে কে করতেছে করতেছে কিভাবে আসলে সবই আমাদের সামনে সবই আমার সামনে আমি কেন দেখি না আমার চক্ষু অন্ধ আমার মাওলার এত ক্ষুদ্রা আমি কেন দেখি না আমার কলমের চক্ষু অন্ধ হয়ে গেছে এ আমার যুবক বাবারা মুর্বি বাবারা পর্দাlambda মা বনেরা এ জ্ঞানী বাবারা এ আমার পর্দাlambda জ্ঞানী মা বনেরা এই শরীর একদিন পচিয়া যাবে গলিয়া যাবে সুম্মা রাদাদ নাহু আসফালা সাফিনি বন্ধ নষ্ট ওমর বিন আব্দুল আজিজ রাহমাতুল্লাহ আলাই ফরমান এ গোটা দুনিয়ার মানুষ তুমি যাকে যত মহাব করো মৃত্যুর তিন দিন পরে তার দিকে তাকাইতে তোমার স্ত্রী চেহারা পরিবর্তন হয়ে। যাবে। ফুলিয়া বাবা শরীর থেকে ফুলিয়া ফুলিয়া ফাটিয়া ফুস পড়তে থাকবে মা শরীরের মধ্যে গন্ধ না গন্ধা যে শরীর পচিয়া যাবে ক্ষয় হয়ে যাবে লয় হয়ে যাবে সেই শরীরের জন্য কত ত্যাগ করছ কত সাধনা করছ কিন্তু যেই রুহুর কোনো ক্ষয় নাই লয় নাই ধ্বংস নাই যে সেই রুহুর কোনো ধ্বংস নাই সেই রুহুর কোনো টেনশন চিন্তাও তোমার মধ্যে নাই আসলে তোমার চেয়ে আমার চেয়ে বড় পড়া কপাল আর পাম বক্স আর কেউ হইতে পারে না রুহুর চিন্তা করো রুহুর খেয়াল করো রুহুকে সুস্থ করো কলপটাকে পরিবর্তন করো যদি কলপকে পরিবর্তন করিয়া কবরে যায় এটিবার কবরটা যান নাগর বাগিচা হয়ে যাবে কলপ পরিবর্তন করিয়া কি আমতের মহাজনে উঠতে পারলে আমার মা ওলে আরো সে জায়গা করিয়া দিবে কলপটাকে ঠিক করিয়া কি আমতের মহাজনে উঠতে পারলে আমল নামার ডাইন হাতে পড়িয়া যাবে আম্মা মান দিয়া কিতা বাহু বিয়া আমি নিহি ভাইয়া কুনু হাউ মুখ রাহু কিতা বিয়া ইন মুলাকিন হিসাবিয়া ফাহু আফি ঐ সাফির র

قالوا <سؤال> كذي قريش كان ناك يا كيما وأما من أوتي كتابه بشماله وَيَكُونُ يا ليتني لم أوت كتابيا ولم أدري ما حسابيا يا ليتها كانت القاضيه ما أغنى عني مالي هلك عني سلطاني خذوه فقلوه ثم الجحيم صلوه ثم في سلسلة الزرقاء سبعون زرقاء

এই অর্ডার দেওয়ার সাথে সাথে হুকুম দেওয়ার সাথে সাথে একদল ফেরেস তারা সত্তর গজ লম্বা লম্বা আগুনের শিকাল দিয়ে না ফার মুখে পান দিয়ে ফেলাই যেরকম কুকুরের পার মধ্যে শিকাল লাগায়া রশি লাগাইয়া টানতে টানতে কুয়ার মধ্যে ফলাইয়া দেয় ঠিক না ফার্ম হাত ফার বলে নামের শিকার লাগাইয়া কত বাবা দেখবে ছেলেকে টানিয়া নিয়ে যায় কত ছেলে দেখবে বাবাকে টানিয়া নিয়ে যায় কত মা দেখবে মেয়েকে নিয়ে যায় কত মেয়ে দেখবে মাকে নিয়ে যায় কত ভাই দেখবে ভাইকে নিয়ে যায় কত মালিক দেখবে গোলামকে নিয়ে যায় কত গোলাম দেখবে মালিককে নিয়ে যায় কত পীর দেখবে মুরিদ কে নিয়ে যায় কত মুরিদ দেখবে পীর কে যায় না ফারমান কে টানা শুরু করবে না না যাওয়ার জন্য কিছু ধরার চেষ্টা করবে কিন্তু যা কিছু ধরবে সব সিরিয়া যায় সব এইভাবে টানতে টানতে না হাদিস কোনোদিন মিথ্যা হইতে পারে না আল্লাহর নবী কোনোদিন মিথ্যা বলতে পারে না কুটি কুটি আল্লাহ বলা আল্লাহর অলিরা কোনোদিন মিথ্যা হতে বলতে পারে না বাবা ফেরো বাবা ফেরো

কিন্তু কেনই বা আমরা ন্যাকামল করতে পারি না কেনই বা গুনার কাম ছাড়তে পারি না এর মূল কারণ আপনার এবং আমার পেছনে নবসে এবং শয়তান লাগিয়া রয়েছে এই নবসে এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হকানি আল্লাহর ওলি হাতে হাত দিতে হবে রে বাবা খবরদার বর্তমান জমানায় পীর মুজিদ নামে ভেজাল ব্যবসা দলা হিংসা হাসাদে দে পরিণত হয়ে গেছে সমস্ত আল্লাহ একমত যেই পীরের পাঁচজন মরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবার আলহামদুলিল্লাহ সোমনাথ মাফের আমল এক মজবুত হয়ে যাইতে আছে গুনার কাম আছে নেকের আমল ধরতে আছে কলম নরম হইয়া চোখে পানি আসতে আছে বৃক্ষতর নাম কি ফলে পরিচয় আমি চরমনায় বুঝিনা না চরমনায় দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি না রে বাবা চরমনায় যাওয়ার তোমার কোনো দরকার নাই কোন দরকার নাই কোন দরকার নাই তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো নেল ধরো কলম নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারানি নিবানো যায় না এই কত ততবার আমার গুনাহ দ্বারা যায় জাহান্নামের আগুন জ্বলি আরইছে সখের পানিও সরদ জাহান্নামের আগুন নিবারণ সম্ভব অবনা তাইমো আমার জন্য দোয়া আছে আমিও দোয়া করি সবাই সবার জন্য প্রাণ খুলে দোয়া করো যেন আমতের ময়দানে ক্ষমা গলিদিয়া বলো একসাথে জান্নাতে জorgtৌফিক দিয়া দে আল্লাহ আল্লাহ আমার মা বলে দুই হাত তুলিয়া মা ও কান্দো আল্লাহ আল্লাহ গুনা খা দা মা খোর আল্লাহ গুনা খা দা খামিয়া দেন গুনার বোঝা মাথায় নিয়ে বহু আশা করে আপনার দুয়ারে হাজির হয়ে গেছি লাথি দিও না ভালাইয়া দিও না আল্লাহ আমরা যতই গুনাহ করি না কোন আমাদের গুণার সীমা আছে সংখ্যা আছে আপনার রহমাতে কোনো সীমাও নাই সংখ্যাও নাই আমাদের গুণের দিকে না তাকাই আপনার রহমাতের দিকে তাকাইয়া আপনি আমাদের জিন্দিগি সমস্ত গুণা কথা মাফ করে দেন আল্লাহ আমার যুবক বাবাদেরকে কবল করিয়া না আমার মুরব্বী বাবাদেরকে কবল করি আনা আমার মা কবল করিয়া না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জানি না কার বানাই ববানের স্ত্রী সন্তানের দানে দানে না না আল্লাহ যত সবার কোন আজাব কে মাফ করে দেওয়া আল্লাহ যত মুমিন মুমিনে মুজাহিদ নাক আমরা যারা সবার কোন আজাব কে মাফ করে দেওয়া وأزواجه وآله أجمعين ارحمنا معهم برحمتك يا أرحم الراحمين <applause> <applause>